যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি কে এখন ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেও মরহুম পিতা মির্জা রুহুল আমিন চোখামিয়া উনিশশো একাত্তর সালে উনি ঠাকুরগাঁ জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন একটু একটু শেষ করছি যে এই কারণে কি এখন বিএনপি কে আমরা ধরবো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী সে

না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল মারোনা ভাসানী রহমহল্লা উনি তো পরিষ্কার বলেছেন যে তখন সত্তরের যে ভোট আপনারা আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান নাই সাথে উনি ভাষণ তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করি শুধু জামাত ইসলামের কথা বলেন বাংলাদেশ চায় ভালো কথা বাংলাদেশ কি না ছিল এই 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 বাংলাদেশ জামাত ইসলামে 53 বছরে যে নেরেটিভগুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলামে সেই পর্যালোচনাগুলো তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামে স্বাধীনতা চাই কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে স্বরযন্ত্রমূলকভাবে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা স্বরযন্ত্র করছে এটার সাথে জামাত ইসলামীর নিয়মত ছিল এবং সেই নিয়মত 71 সালে আমি আমি একদম পরিষ্কার পরিষ্কার আন্দোলনের মধ্যে কিন্তু বিএনপির শুধু 34 দিনের অংশ গ্রহণ না 17 বছরে তে এক তিক্ততা তাদের প্রচুর লোকের গুম হওয়া বামলার মধ্যে থেকে পড়ে সর্বশান্ত হওয়া বিভিন্ন জায়গা থেকে চাকরিচ্যুত হওয়া পড়ালেখা শেষ করতে না পেরে রাসা রাসারাসা ঘুরে নানা ধরনের অবদান রয়েছে এবং এই যে গোটা আন্দোলনের মধ্যে যখন এই বাচ্চা ছেলেমেয়েরা মার খেতে শুরু করেছে তখনও কিন্তু বিএনপি ঝুঁকি নিয়ে রিস্ক নিয়ে বিভিন্ন কাজ করেছে কিন্তু আমরা কিন্তু খুব দেখলাম যে এই এদের মধ্যে থেকে সম্পর্কটা বেশি হয়েছে আপনাদের সঙ্গে অর্থাৎ জামায়াত শিবিরের সঙ্গে আমরা দেখলাম যে প্রত্যেকটা শিক্ষাঙ্গনে জামায়াতের কথা মতো বা জামায়াত যাদেরকে নিয়োগ করতে চায় সেই রকম ভিসি প্রক্টর প্রভিসি সেরকম আসতেছেন স্বাস্থ্য ক্ষেত্রে আপনার দেখতেছি যে জামায়াতের দেয়া লিস্ট দিয়ে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় এটি পদায়ন হচ্ছে তারপরে কিছুদিন পরে আমরা দেখলাম সমন্বয়করা ওপেনলি বলতেছেন যে জামায়াত শিবিরই আসলে আমাদেরকে এখানে সাহায্য করেছে সমন্বয়কদের মধ্যে এটা আপনারা উল্লেখযোগ্য অংশ দেখলাম যারা স্লিপিং এজেন্ট হয়ে ছাত্রলীগের মধ্যে ছিল এটাকে আপনি কীভাবে দেখেন যে না আপনি কি মনে করেন জামায়াত শিবিরের নেতৃত্বে যদি এই আন্দোলন হতো তাহলে আন্দোলন সফল হতো ধন্যবাদ খালেদ দুটো বিষয় একটা হচ্ছে প্রথমত আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলে আসছি যে এই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান এটা কোনো একটা দলের ক্রেডিট হওয়ার কথা না এটা হচ্ছে এদেশের ছাত্র জনতার যৌথ আন্দোলনের ফসল এবং এটাই জনতার দেশের মানুষের ক্রেডিট এদেশের ছাত্র জনতার ক্রেডিট দুই হচ্ছে আমিনে জামাত ডাক্তার শফিকুর রহমান খুব ক্লিয়ারলি এবং সেভারেল টাইম এটা বলেছেন রিপিটেডলি বলেছেন যে আমাদের এই শহীদেরা কোন দলের সম্পদ না আমরা কখনোই আমাদের যে হিসাব নিতে বলা হয়েছে যে থানা থেকে বিভাগ থেকে ডিস্ট্রিক্ট থেকে ঢাকা সিটিগুলো থেকে এবং তাদের পাশে দাঁড়ানোর প্রত্যেকটা ইস্যুতে আমরা বলেছি যে যারা শহীদ হয়েছেন তারা আমাদের দলের বা ব্যক্তির বা কোনো গোষ্ঠীর সম্পদ না তার হচ্ছে দেশের সম্পদ সেকেন্ড থিং হচ্ছে দেখেন আপনি খেয়াল করবেন যে আমাদের এই জুলাই আগস্টের গণভুত্থানের পরে আজকে যে তৈরি হয়েছে সেখানে বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় মেডিকেল এগুলোতে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কোনো প্রাধান্য বা জামাতিকরণ বলে একটা কথাও এখন কেউ কেউ বলছেন এটা খুব দুর্ভাগ্যজনক এই কারণে যে আমি একদম তালিকা করে আপনাকে বলতে পারবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন একাডেমিশিয়ানকে দেওয়া হয়েছে

না জামাত এজেন্ট হিসাবে থাকার প্রশ্ন না প্রশ্নটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসলে কেউ তো ব্যানার নিয়ে দাঁড়ায়নি এবং দাঁড়ানোটা তারাও প্রয়োজন মনে করেনি অন্য ছাত্র সংগঠন কেউ এটা ঠিক মনে করেনি যে এখানে আমরা বৈষম্য ছাত্র আন্দোলন ছাত্র জনতার একটা যৌথ অভ্যুত্থানের মাধ্যমে সরকারকে পতন ঘটানোটা টার্গেট ছিল সুতরাং সেখানে স্লিপিং অথবা আপনি তো আপনি এখানে আইডেন্টি করার দরকার নাই কারণ প্রয়োজনীয় হয় নাই সুতরাং তারপরে যেটা হয়েছে যে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আমরা জনগণের হাতে ছেড়ে দিয়েছি যে তারা ঠিক করবে কারণ পনেরো বছর আমরা তো দেখেছি যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে মুক্তিযোদ্ধাদেরকে তাদের ব্যক্তিগত পারিবারিক দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকেই বিতর্কিত করেছে এবং তাদেরকে প্রশ্ন বিদ্ধও শুধু করেনি তাদেরকে লাঞ্ছিতও করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে ঘৃণীয় প্রতি পর্যায়ে নিয়ে গেছে আমরা মনে করি যে 2024 এর এরকম একটা বড় অর্জন কোনো একটা দল বা ব্যক্তি বা গোষ্ঠী জায়গা না গিয়ে এটা জাতীয় একটা সম্পদের মতো করে থাকুক সকলের সম্মানের জায়গা থাকুক এরপরে যদি কোনো ব্যক্তি এই 2024 এর যে গণঅভ্যুত্থানের যে এটা আমি একটু আমি আমি একটু জিজ্ঞেস করি সেটা প্রমাণ করার জন্য তো মানে ব্যস্ত হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি ইসলামিক ছাত্র শিবিরের এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনাটা কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাই না আসলে ওইটা এখানে থাকার জন্য আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কী ছিল মুসলমানরা ভুল পথে গিয়ে মুক্তিদ্ধ করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাই তো এটা এখানে তো প্রাসঙ্গিক তো বিষয় এটা অন্যদিকে আওয়ামী লীগ এটাকে বিতর্কিত প্রশ্নবিদ্ধ করেছে এবং একটা নিন্দনীয় জায়গায় নিয়ে গেছে তাদের দলীয় সম্পদ আমি যেটা বোঝাতে চাইছি আপনাকে প্রথম কথাটা আমাদের ন্যাশনকে আমাদের মেসেজটা তো ক্লিয়ার করতে হবে আমরা বুঝাতে চাই যেটা যে দুই হাজার এই অর্জনটাও যেন আমরা ব্যক্তি দল গোষ্ঠী। রাজনীতির কোনো মার পেয়েছে এটা যেন বিতর্কিত না হয় এটা যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই জায়গায় আহ সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার এই গণ মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কালকে নিষিদ্ধ করা হলো আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদে প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের নজরে এসছে আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তারা প্রত্যাহার করেছে এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে দিদি জানাব এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেগেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের কাছে কি মেসেজ আছে তো সেজন্য কি বিএনপি কে এখন ক্ষমা চাইতে বলতে হবে বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেও মরহুম পিতা মির্জা রুহুল আমিন চোখামিয়া উনিশশো সালে উনি ঠাকুরগা জেলা

আমি বলেছি এবং আমাদের ছাত্ররা তো বলেছে জনতাও বলেছে যে ওই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা আধিপত্য বাদেরও আমরা পতন ঘটিয়েছে কারণ আপনি জানেন যে আপনার আপনার আহ একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশে গোয়েন্দা সংস্থা পরবর্তীতে আহ বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের আহ তৎকালীন দুষ্ট চক্র আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার দিনের রিমান্ডে আমি আমি একটা সাক্ষাৎকারে বলেছি আপনাকে আবার একটু স্মরণ যে আমাকে যখন ইন্টারগেশন নেওয়া হয়েছে তখন চোখ বাঁধা হাত পা বাঁধা অবস্থায় আমাকে যখন দুটা চেয়ারে শোয়ানো হয়েছে আমি তাদের কাছে খুব ঈশ্বের সাথে জানতে চেয়েছিলাম স্পষ্টভাবে জানতে চেয়েছিলাম যে আমার চোখ খুলে দেন অথবা আমাকে দেখতে দেন অথবা আমাকে পরিচয় দেন যে আপনারা কারা আমার ইন্টারগেশনে আসছেন ওনারা হোক অথবা কৌশলগত দিক থেকে অর্থাৎ উনিশশো একাত্তর সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল জামাত এর সাথে একমত ছিল না তো জামাত ইসলাম এটার সাথে একমত কখনই পোষণ করে নাই দুই সালে আসে বাংলাদেশ আপনি মনে করতেছেন দুই সালে আসে বাংলাদেশ এটা অন্যরকম আহ স্বাধীনতা পাইছে এটা কি ব্যাপারটা এরকম মানে ভারত এলিমেন্ট আমি আমার এলাকা উনিশশো একাত্তর সালে যে আমাদের অবস্থা সঠিক ছিল